সত্যি পারসী মাছের কিন্তু একটা আলাদা ফ্লেভার আর আলাদা একটা স্বাদ, এর জন্যই সবাই এত পছন্দ করে পারসী মাছটা। এর জন্য বিয়ে বাড়ি বলেন কিংবা যে কোনো অনুষ্ঠান বাড়িতেই এই মাছটা কিন্তু হয়েই থাকে প্রায়। আর সেই বিয়ে বাড়ির স্বাদেই আমি কিভাবে বানাইতেছি সেইটাই আমি এইখানে দেখামু। তার আগে আমাদের বাঙালি রান্নার তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পারসী মাছ নিয়ে এসে দেখেন বড় বড় সাইজ এক একটা। আর এই মাছগুলা কাইটটা আনে নাই, এগুলো কাটতে হবে প্রথমে। কাইটটা আমি ধুইয়া পরিষ্কার করে নিতেছি। আর মাছগুলো মাঝখান থেকে কাটলে কিন্তু একদম ছোট ছোট পিস হয়ে যাবে, এর জন্য আমি সবগুলো গোটা গোটাই রাখলাম। যাই হোক, কাটা ধোয়া হয়ে গেছে। এইবার সাজায় নিছি একটা থালার মধ্যে। এইখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম মতন মাছ আছে। এইবারে মাছগুলো প্রথমে নুন দেবো, দুই চামচ নুন লাগবে আর দুই চামচ হলুদ। এগুলো দিয়ে ভালো করে একটু মাখায় নিতে হবে। আর পারলে একটুখানি সর্ষে তেল দিয়ে মাখায় নিলেও ভালো হয়, তাহলে মাছটার কড়াইয়ের মধ্যে যখন দেবো তখন একটু ফাটবে না। আর এই মাছটা এতটাই নরম মাছ, এটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। তাই কড়াইয়ের মধ্যে তেলটা গরম হওয়ার পরেই তারপরে কিন্তু মাছটা দিতে হবে। আর মাছটা দেওয়ার পরে বারে বারে উল্টানো পাল্টানো যাবে না, হয়ে গেলেই এক এক পিঠ হয়ে গেলেই আরেক পিঠ উল্টাতে হবে। আর এটা কিন্তু আস্তেই তুলতে হবে, কারণ এই মাছটা খুবই নরম মাছ। আর এইদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। এইবার তেলটা একটুখানি গরম হয়ে গেলে গিয়ে এইবার দিয়ে দেবো এক এক করে মাছগুলা। আর তেলটা দেখেন ভালোই কিন্তু গরম হয়েছে, এইরকম গরম করেই কিন্তু তেলটা দিতে হবে। কম গরম থাকলে কিন্তু মাছটা ভাঙে যাবে। বারে বারেই কইতাছি, কারণ এই মাছটা খুব নরম। আর অল্প অল্প করে এই মাছ দিতেছি, কারণ কড়াইটাও ছোট আর মাছগুলাও অনেক বড় বড়, এর জন্য বেশি মাছ দেওয়া যাবে না। আমি দুই থেকে তিনবার করে ভাজা নিতেছি মাছগুলা। আর এইদিকে মাছটা ভাজা হোক, আর এইদিকে আমার যে মশলা লাগবে সেইটা আমি একটুখানি রেডি করে নিতেছি। এর জন্য লাগবে আমার কালো সর্ষে আর সাদা সর্ষে। কালোটাই হয় ঝাঁঝ আর সাদাটাই হয়, সাদা মানে হলুদ, হলুদটাই হয় টেস্ট। এর জন্য দুই রকমেরই সর্ষে দিতে হবে। এবার দুইটা দিয়া আমি এখানে তিন তিন ছয় চামচ সর্ষে দিলাম। এবার এইটা দিয়ে আমি একটুখানি প্রথমে পেস্ট করে নেব। পেস্ট করার পরে একটুখানি জল দিয়ে পেস্ট করতে হবে। এবার পেস্ট করার পরে আমি এটা ছাইকা নেব। ছাইকা নিলে তাহলে সর্ষের যেই ফ্লেভার সেইটা থাকবে, আর এই সর্ষের যেই মানে ছালগুলো সেইগুলো কিন্তু একটুও রাখবো না। এইবার এই যেটা ছাইকা নিয়েছি সেইটার মধ্যে এইবার লঙ্কা দিয়ে দেবো আমি সাত থেকে আটখানা কাঁচা লঙ্কা, আর দেবো আদা, একটুখানি আদা দেবো পাঁচ থেকে ছয় টুকরা ছোট ছোট। এইবার এইটা দিয়ে আমি একটা পেস্ট বানাই নিতেছি। আর এইদিকে কথা কইতে কইতে আমার সব মাছগুলাও ভাজা হয়ে গেছে গিয়া। এইবার ওই তেলের মধ্যেই তেলটা অনেকটাই ছিল, ওর মধ্যে দিয়ে দিলাম আমি মশলাটা, যে পেস্ট করে নিয়েছি সেই মশলাটা। এবার যেহেতু সর্ষে আছে তাই একটুখানি জল দিয়ে দিলাম আমি, যে মশলা বাটির ধোয়া যেই জল সেইটা, না হলে কিন্তু তেলের মধ্যে অনেকক্ষণ ভাজলে কড়া করে সর্ষেটা পুরো কালো হয়ে যায় গিয়ে। এর জন্য কিন্তু একটুখানি জল দিলে আর কিন্তু সর্ষে তেতো হবে না, কারণ বেশি ভাজা হবে না। আর এইভাবে সর্ষে বাটলে কিন্তু একটু তেতো হয় না। একসাথে কাঁচা লঙ্কা, আদা, নুন আর একটুখানি সর্ষে বাটলে, পাটায় বাটেন আর যেইভাবে বাটেন একটুও তেতো হয় না। অনেকের আবার সর্ষে বাটলে তেতো হয়ে যায় গিয়ে, কিন্তু আমার কোনো দিনই হয় না, আমি এইভাবেই বাটি। যাই হোক, মশলাটাও কষানো হয়ে গেছে তিন থেকে চার মিনিট মতন। এবার এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম আমি, যে গুঁড়া মশলাগুলো, নুন দিয়ে দিলাম আবার দুই চামচ, আর এক চামচ না দেড় চামচ হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া। এইবার এইগুলো দিয়ে কষানোর পরে সব কষানো হয়ে গেছে, তেলটাও ছাইড়ে দিছিল কত সুন্দর। এইবার দিয়ে দিলাম এর মধ্যে একটু জল। জল এখানে বড় এক গ্লাসই জল দেবো। এইবার জলটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি আট থেকে দশ মিনিট জলটা ফুটাই নেবো ভালো করে, তাহলে ঝোলটা সুন্দর একদম পুরো ফুটতে যাবে গিয়ে, জাল হইবে আর খাইতেও টেস্ট লাগবে। দেখেন ফুটেও গেছে সব। এইবার যে মাছ ভাজাগুলা এইবার সব সেইগুলো দিয়ে দেবো। এবার মাছটা দেওয়ার পরে কিন্তু আমি বেশি নাড়াচাড়া করুম না, চার থেকে পাঁচ মিনিট কিন্তু এটা একটু ফুটাই নিতে হবে। এইবার চার থেকে পাঁচ মিনিট ফুটটা গেলে এর মধ্যে শেষে দিয়ে দেবো অনেকগুলা ধনিয়া পাতা। শীতের দিনে আইসে নতুন নতুন ধনিয়া পাতার এত সুন্দর একটা গন্ধ, এগুলো দিলে তরকারির একটা আলাদা স্বাদ হয়ে যায় গিয়ে। তারপরে শেষে একটুখানি কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি না মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম সেইগুলো, আর একটুখানি সর্ষে তেল দিয়ে নামায় নেবো। ঝাঁঝ ঝাঁঝ এত সুন্দর গন্ধ বাইরেছে আর টেস্টও এত সুন্দর হয়েছিল। আর কেমন লাগলো রেসিপিটা সেইটা একটুখানি জানাইন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করেন। এইবার এই সর্ষের তেল আর এইগুলো দেওয়ার পরে কিন্তু আর আমি ফুটাবো না, একটুখানি গ্যাসের ফ্লেমটা একদম কম করে ঢাকা রাখা দেবো তিন থেকে চার মিনিট মতন। এইবার দেখেন কত সুন্দর তেলও ছাইড়া দিছে একদম।